বন্ধুরা, শীত কমে এসছে, শীতের ফুলও প্রায় ফুরিয়ে এসেছে। এবার আমাদের বসন্তের ফুল অথবা গরমের ফুল বসানোর দরকার। তো গরমে হয় এমন ফুল ভাবতে গেলে সবার আগেই যে নামটা আমাদের মাথায় আসে সেটা হলো সূর্যমুখী। সূর্যমুখী ফুলের চারা এই ফেব্রুয়ারি থেকে যদি আপনারা বসিয়ে নেন তাহলে কিন্তু গরমকাল ভালো ফুল পাবেন। তো এখানে কিছু কিছু সূর্যমুখীর চারা বেরিয়েছে, এই যে এই একটা, এই একটা, এই একটা, এই একটা। আরও যত গরম পড়বে তত কিন্তু চারাগুলো আস্তে আস্তে বেরোতে থাকবে। তো কিভাবে আমরা এই সূর্যমুখী ফুলের চারা বসাবো তা ভিডিও করে আপনাদের দেখাচ্ছি, আসুন দেখা যাক। নমস্কার বন্ধুরা, আমি ববি, উপবনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে বীজের থেকে চারা করবেন এবং এবং সফল হবেন। এ দেখুন, আমার এই বীজের থেকে চারা করেছিলাম, এগুলো খুব ছোট ছোট গডেশিয়া বীজের থেকে চারা হয়েছে এবং প্রত্যেকটা চারাই কিন্তু প্রত্যেকটা বীজের থেকে চারা হয়েছে দেখা যাচ্ছে, একটা দুটো নয় কিন্তু। এটা দেখুন ক্রিসেন্থিমামের যেটা বীজের থেকে হয়, মানে যেটা আমরা চেরি গোল্ড বলি, তার কালারিং ভ্যারাইটিটা, এটার চারাগুলো কিন্তু সবগুলোই বেরিয়েছে। আর এবার দেখাবো সূর্যমুখী আর তিথুনিয়ার চারা। সূর্যমুখী মিনি ভ্যারাইটি এর চারাগুলো আমি, এই বীজগুলো আমি বের করে নিচ্ছি। হলো mini sunflower বা ছোট সূর্যমুখীর বীজ, খুব ছোট ছোট হয় কিন্তু। তো আমি এই পাত্রে, আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, এটা আমার ষোলো ইঞ্চির টব, ছোট টব নেই বলে আমি বড় পাত্রে একবারে বসিয়ে দেব। তো প্রথমে এই মাটিটা ঝুরঝুরে মাটি নিয়ে মাটিটা জল দিয়ে ভিজিয়ে দেব, পুরো মাটিটাই আমি জল দিয়ে ভিজিয়ে দেব। বেশি করে জল দিয়ে, যাতে আমি কিন্তু পরে আর এতে এভাবে জল দেবো না, আমি পুরো মাটিটাই আগে জল দিয়ে ভিজিয়ে নেব এবং পুরো জলটা যখন টেনে যাবে তখন আমি এতে বীজ বসাবো। পুরো জলটা এভাবে বসে গেছে। এবার আমি এই ছোট্ট ছোট্ট সূর্যমুখীর বীজগুলো এর উপরে একটা একটা করে ছড়িয়ে দেব। ভিজে গেছে হাতটা, যার জন্য হচ্ছে না, যাই হোক এভাবে একটা একটা করে ছড়িয়ে দেব। এগুলো কিন্তু এমনি সূর্যমুখীর থেকে অনেক ছোট হয় এই বীজগুলো, ফুল ছোট তাই বীজটাও ছোট হবে।
মোটামুটি আমি এইভাবেই ছড়িয়ে দিলাম, এক হাতে হচ্ছে না ঠিক মতো। যাই হোক, এভাবে বীজগুলো ছড়িয়ে দিয়ে এর উপরে ঝুরঝুরে মাটি দিতে হবে। আমি এরকম একটা ঝুড়ির মধ্যে কিছু ঝুড়ো মাটি নিয়ে নিয়েছি। এভাবে দিলে না মাটির লেয়ারটা দিতে সুবিধা হয়, সব জায়গায় সমানভাবে পড়ে। পুরো এইভাবে কভার করে দিলাম বীজগুলো, মোটা কোনো দলাও পড়লো না মাটির, একদম ঝুরঝুরে মাটি। এবার এর উপরে আমি হালকা করে জল স্প্রে করে দেবো। এইভাবে মাটি ছড়িয়ে দিয়েছি। জল দেওয়ার আগে, জল স্প্রে করে দেওয়ার আগে আমি এইভাবে মাটিটা একটু হালকা হাতে চেপে দেব, সমান করে চেপে দেব। হাত দিয়েও করতে পারেন, হাত দিয়েও সুন্দর করে এইভাবে চেপে চেপে দিতে পারেন। ব্যাস, তাহলে আর এর বীজগুলো যেখানে সেখানেই থাকবে, সরে যাবে না এদিক ওদিক। এবার আমি জল স্প্রে করে দেবো। এভাবে ভালো করে স্প্রে করে পুরোটা ভিজিয়ে দিতে হবে। ব্যাস, পুরোটা ভিজে গেছে। এবার আমি এটাকে খোলা ছাদেই রাখবো, একটু কম রোদ আসে এরকম জায়গায়। তারপরে দেখা যাক, আশা করি তিন চার দিনের মধ্যে এর থেকে চারা বেরিয়ে যাবে। এবার আমি এখানে কিছু তিথনিয়ার বীজ নিয়েছি। এই হচ্ছে তিথনিয়ার ফুল, সূর্যমুখীর মতোই দেখতে কিছুটা, আর বীজগুলো কিন্তু অনেকটা গাঁদা ফুলের মতন, গাঁদা ফুলের বীজের মতন। এগুলো আমি ভিজে মাটিতে ছড়িয়ে দিয়ে উপর থেকে ঝুরঝুরে মাটি ছড়িয়ে চেপে দেব। টবে আমার বীজ বসানো হয়ে গেছে সূর্যমুখী, আর এখানে তিথনিয়াটাও একই রকমভাবে বসিয়ে দিয়েছি। ভিডিও বড় হয়ে যাচ্ছে বলে পুরোটা আর দেখালাম না। প্রথমে মাটিটা ভিজিয়ে বীজটা ছড়িয়ে তারপরে ঝুড়ো মাটি তার উপর দিয়ে দিয়ে হালকা হাতে চেপে দিয়ে জল স্প্রে করে দিতে হবে এবং খুব আলো আসে এরকম জায়গায় রাখতে হবে। এভাবেই আপনি জিনিয়া, তিথনিয়া, সূর্যমুখী, সূর্যমুখী এখানে ছোট আছে, বড় জাতের কিংবা বামন জাতের যে সূর্যমুখীগুলো গাছ খাটো হয়, ফুল বড় হয়, সেগুলো এনে নিতে পারেন। তো ফেব্রুয়ারির মাঝামাঝি থেকেই গাছগুলো কিন্তু চারা হতে শুরু করে দেবে। এখনই নিয়ে আসুন। আমার এখানে যেহেতু খুব বেশি গরম পড়ে পারিনি, গরম পড়েই পারিনি বলতে গেলে, তার জন্য চারাগুলো একটু দেরিতে বেরোচ্ছে। গরম পড়লে কিন্তু চারাগুলো তাড়াতাড়ি বেরোতে শুরু করবে। আমার সাথে সাথে আপনার বাগানও ফুলে ফুলে ভরে উঠুক। ধন্যবাদ।